আগে কেউ যাবা না, আর একটু মুভমেন্ট করবা, মাথা কোনো সময় বাইর করবা না,
মাথা বাইর করা লাগবে।
মাথা বাইর করা লাগবো না।
মাথা বাইর না, খালি ঘুমানো নড়াচড়া করবা, ডাইনে বামে ডাইনে বামে ডাইনে বামে করবা, তাহলে দেখবা বাবা বয়ে থাকবা, বয়ে থাকলে কিন্তু হেডশট মারবো।
আরে ভাই এটা কি ভাই?
ভাই মারছে কি একটু চেক করো, একটু চেক করো।
এই খালি গান চেঞ্জ করছে, খালি গান গুলি করে না ভাই, গুলি করে না ভাই। আর আইডি আজকে যাবো ভাই, সবটি দিব না, সবটি আইডি ব্ল্যাক লিস্ট, সবটি ব্ল্যাক লিস্ট যাবো আবার আইডি।
ভাই রিপোর্ট
ও কিন্তু কিছুই করে না, ও কিন্তু কিছুই করে না,
এগুলো খুঁজে পাই না।
ও জাস্ট খালি কি করে, খালি গান নাতে না থাকে হালকা।
আমি প্যাক দিয়ে বসে থাকি, যাইতে ভয় লাগে।
যাইতে ভয় লাগে।
আরে দুজনে দুজন
কেমনটা লাগে?
সবটি রিপোর্ট মার, সবটি রিপোর্ট মার, সবটি রিপোর্ট
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
কোনো ভালো লাগে না। ওই আসলে
ওই আসলে তো হয়ে।
ভাই ইনভাইট পাঠাও।